হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আপনাদের নিয়ে যাব রাজশাহীর বরেন্দ্র জাদুঘরে। এর সামনে, পেছনে, ভেতরে, বাইরে সব জায়গায় ঘুরে দেখাবো বাংলাদেশের সবচেয়ে পুরাতন এই জাদুঘরের কোথায় কি আছে, যা আপনি হয়তো এভাবে কখনো দেখেননি। চলুন শুরু করি। রাজশাহী মানেই শুধু আম আর রেশম, ব্যাপারটা ঠিক এমন নয়। রাজশাহী হলো ইতিহাস আর ঐতিহ্যের এক নীরব সাক্ষী। আর এখানে আছে বাংলাদেশের প্রথম জাদুঘর, বরেন্দ্র গবেষণা জাদুঘর। আজ আমরা এসেছি সেই ঐতিহাসিক স্থানে, যেখানে লুকিয়ে আছে হাজার বছরের পুরনো গল্প। পরিবারের ছোট সদস্যদের ইতিহাস জানাতে হলে এর থেকে ভালো জায়গা আর হয় না। ভেতরে কি কি আছে, এর টিকিটের দাম কত, আর কেনই বা আপনাদের এখানে আসা উচিত, সবকিছু জানবো আজকের এই ভিডিওতে, তাই সাথেই থাকুন। আমরা এখন জাদুঘরের ঠিক সামনের বাগানে দাঁড়িয়ে আছি। প্রথমেই মন ভালো করে দেবে এখানকার সুন্দর পরিবেশ। ভেতরে ঢোকার আগেই বাইরের অংশটা দারুণ সাজানো গোছানো। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর ফুলের বাগান, গোলাপ, গাঁদা সবকিছুই খুব পরিপাটি এখানে। রাজশাহীর সাহেববাজার জিরো পয়েন্ট থেকে মাত্র আটশো মিটার দূরে এই জাদুঘরটির অবস্থান। কিন্তু মূল শহরের মধ্যেই এমন একটা শান্ত আর সুন্দর জায়গা আর কোথাও আপনি খুঁজে পাবেন না। প্রতিদিন এখানে দেশি বিদেশি প্রচুর দর্শনার্থী আসেন। এই পরিচ্ছন্ন পরিবেশ আর সুন্দর সাজানো বাগান হাঁটা চলার জন্য চমৎকার। মনে হবে যেন ইতিহাসের কাছাকাছি যাওয়ার জন্য মনটা এখনই প্রস্তুত হয়ে যাচ্ছে। এবার আসি জরুরি তথ্যে। জাদুঘরের ভেতরে প্রবেশের জন্য টিকিট কাটতে হবে, তবে বাচ্চাদের জন্য কোনো টিকিটের প্রয়োজন নেই। টিকিটের দাম খুবই সামান্য। বাংলাদেশি দর্শনার্থীদের জন্য টিকিটের মূল্য মাত্র বিশ টাকা আর বিদেশিদের জন্য দুইশো টাকা। এত কম খরচে ইতিহাসের এত বড় সংগ্রহ দেখার সুযোগ সত্যি অসাধারণ। ভেতরে প্রবেশ করলেই বোঝা যায় কেন একে বাংলাদেশের প্রথম জাদুঘর বলা হয়। চলুন আমরা এবার ভেতরে চলে যাব। এখানে মোট ছয়টি গ্যালারি রয়েছে। প্রথম গ্যালারিতে দেখতে পাবেন প্রস্তর যুগের ভাস্কর্য, অর্থাৎ পাথরের তৈরি ভাস্কর্য। এগুলো বেশিরভাগই পাল ও সেন আমলের। বিষ্ণু, সূর্য, গণেশ, মহিষাসুর মর্দিনী, দুর্গা এমন অনেক দেবদেবীর মূর্তি আছে এখানে। সবচেয়ে আকর্ষণীয় হলো একাদশ শতাব্দীর বিশাল বুদ্ধ মূর্তি। এই পাথরগুলোর নিখুঁত কারুকাজ আপনাকে মধ্যযুগে ফিরিয়ে নিয়ে যাবে।
সেখান থেকে একটু সামনে এগোলেই দেখতে পাবেন পোড়ামাটির ফলক বা টেরাকোটা। এগুলো পাহাড়পুর এবং মহাস্থানগড় থেকে আনা। এই ছোট ছোট ফলকগুলো তৎকালীন মানুষের জীবনযাত্রা, তাদের সংস্কৃতি ফুটিয়ে তোলে। মুদ্রা গ্যালারিতে আছে গুপ্ত আমলের স্বর্ণমুদ্রা, মুঘল আমলের রৌপ্য মুদ্রা। হাতে নিয়ে দেখতে না পারলেও কাচের উপর দিয়ে সেই সময়ের রাজাদের ইতিহাস জানা যায়। আরেকটি চমক হলো সিন্ধু সভ্যতার নিদর্শন। মহেঞ্জোদারো থেকে আনা কিছু সিলমোহর আর তৈজসপত্র এখানে রাখা আছে। ভাবা যায়, হাজার হাজার বছরের পুরনো সভ্যতা আমরা নিজের চোখে দেখছি। আমরা সপরিবারে এই জাদুঘর ভিজিট করতে এসেছিলাম এবং আমার মনে হয় এটি আমাদের সেরা সিদ্ধান্তগুলোর মধ্যে একটি। বাবা মা হিসেবে আমাদের উচিত আমাদের বাচ্চাদের নিয়মিত ইতিহাস এবং আমাদের ঐতিহ্য সম্পর্কে জানানো। বইয়ের পাতায় পড়া ইতিহাস আর স্বচক্ষে দেখা ইতিহাসের মধ্যে আকাশ পাতাল পার্থক্য থাকে। এখানে তারা ঐতিহাসিক অনেক কিছু দেখতে পাবে। পাশাপাশি আমরা বিভিন্ন সময়ের রাজা রানীর গল্প বলে কোন মূর্তি কোন রাজার আমলে তৈরি হয়েছে এই ইতিহাসগুলো তাদের জানাতে পারি। ইতিহাসকে গল্পের ছলে শেখানোর জন্য এটা একটা সেরা জায়গা। এই অসাধারণ কাজটি সম্ভব হয়েছিল উনিশশো নব্বই সালে কুমার শরৎ কুমার রায়, অক্ষয় কুমার মৈত্রেয় এবং রামপ্রসাদ চন্দ্রের উদ্যোগে। তাদের দূরদর্শিতার কারণে আমরা এই অমূল্য রত্নগুলো দেখতে পাচ্ছি। বর্তমানে এটি রাজশাহী বিশ্ববিদ্যালয় দ্বারা পরিচালিত হচ্ছে। এভাবেই আমাদের ভ্রমণ শেষ হলো। ইতিহাস, ঐতিহ্য আর নির্মল বিনোদনের জন্য বরেন্দ্র গবেষণা জাদুঘর একটি অবশ্য গন্তব্যস্থান। আপনারাও সপরিবারে ঘুরে আসুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করে জানান আপনার কেমন লাগলো এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ধন্যবাদ।